আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। যশোর ট এগারো চব্বিশ ছেচল্লিশ নাম্বারের টাটা ষোলো পনেরো এগারো সালের ফ্রেশ কন্ডিশনের রানিং ট্রাক আপনাদের সামনে আজ উপস্থাপন করছি। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশের সব কোম্পানির হাত বদলের গাড়ি, কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি দুই হাজার এগারো সালের টাটা ষোলো পনেরো ট্রাক। ট্রাকটির ক্যাবিন ইএক্স টুর ক্যাবিন, কিন্তু এটা দুই হাজার এগারো সালের গাড়ি। আপনারা জানেন একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটে কাজ, চারটে খরচ অবশ্যই থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে। এই গাড়িটার কাগজ আপডেট আছে, চাকা মোটামুটি অবস্থায় আছে। ডেন্ট পেন্ট আপনি করতেও পারেন, নাও করতে পারেন। শুধু চাকা যে কটা চেঞ্জ করা লাগবে চেঞ্জ করে এই অবস্থায় আপনারা টিপে পাঠিয়ে দিতে পারবেন। আস্কিং দাম ধরা হয়েছে সাড়ে আট লাখ টাকা, আট লাখ পঞ্চাশ হাজার টাকা। ট্রাকটি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। ধন্যবাদ।